আহ বন্ধুরা,
হ্যাঁ,
বন্ধুরা মনে হয় এমন একটা জায়গায় আছি এখন, মনে হয় না যে আমরা গ্রামের মধ্যে থেকে এই জায়গায় গেছি, মনে হয় কোন বা একটা রাষ্ট্র গেছি, মানে আমরা আমার মনে হয় না যে আমরা কিলেন, তার মানে ওটা ভারতের বাইরে
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, হ্যাঁ সুইজারল্যান্ডের মতোই জায়গাটা অভয় ভাব হচ্ছে মনে হয় সুইজারল্যান্ডের।
অবাই ভাব হইতেছে, কিন্তু জায়গা দেখি না, কিন্তু যেটা দেখতেছে।
জীবনে যাই নাই, কিন্তু ওটা একটা অনুভূতি মনে, সুইজারল্যান্ড বলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমার বন্ধুরা আসলে এটাই তো মানে যেটা জায়গা মানে করলে গেলা না করলে তো বুঝবেন না, দেখছেন একদম কি জায়গা। হুম, বাড়ি করা আছে সুন্দর সুন্দর, এই যে দেখেন। এটা বন্ধুরা আসলে এই যে গাড়ির গতি গুণা যে বৃদ্ধি হয়, গাড়ির গাড়ির গতি বৃদ্ধি হওয়ার কারণটা হইলো সাধারণত এই রাস্তাটা যে দেখতে আছেন এটা তো সরকারি রাস্তা। হ্যাঁ হ্যালো স্যার, এটা তো সরকারি রাস্তা।
হুম, সরকারি রাস্তা
আগে ইন্দা আসলে খুব দূর অবস্থা, সরকারের কষ্ট সুন্দর এক ব্যবস্থা ইন্দা করে দিছে রাস্তা, তাই না? হ্যাঁ, এটা আসলে পিঠ বাড়ি, সরকার দিলে ইন্দা একটা রাস্তা করাটা বিরাট দরকারি। তা আমি যেটা গাড়ির যেটা আসলে গতির কথা বলছিলাম, গাড়ির গতিটা বৃদ্ধি হয় কার, আমার এটা আমার ধারণা আর কি, আমার ধারণা মতে আসলে গাড়ির গতি বৃদ্ধি হয় দুইটা জায়গায়। একটা হইলো এই যে বাবা মার অবাধ্য বলাই বানাচ্ছে না কিছু, গাড়ি যদি গাড়ি কিনে না দেয় পোলা বলে বাইর থাকে না, হ্যাঁ মোবাইল কিনে না দিলে বলে কি করে হালা দেবো, এই যে বাপ মা যে ভয় দেখায়, তা করে দেয় তো গাড়ি কিনা, তারা বাপের এই খবর কিছু না, পোলার অভাবের গাড়ির পয়সাটা অভাবের, গাড়ি পোলার অভাবের গাড়ির পয়সাটা অভাবের রাস্তাটাও সরকারি, খবর তো কিছুই না।
সুইসাইড করবো, লাভ দিয়ে মরবো।
গতিকে তারাই আইসা হেরা এই যে এরকম জায়গায় গাড়ির গতিটা বৃদ্ধি করে, আর জায়গায় সময় সময় তো দেখেনি মানে যে অঘটন ঘটে জায়গা। তো গাড়ির মধ্যে আমরা আসলে তো আরো একজন মানুষ আছে, তার না দেখাইলেও আমরা করি না। এই যে খুব দুর্বল, মানে শরীরটা খুবই দুর্বল, তার জন্য গাড়িতে বাড়া পড়তেছে না। আপনাদের বন্ধুরা আমরা আছি যোগীঘোপা অঞ্চলে, যেটা লজিস্টিক পার্কের একটা নতুন রাস্তা বানাইছে, এই রাস্তাটার জন্য এটা সামান্য রাস্তার একটা নমুনা দেখাইলাম, আসল জায়গায় যেতে আছি, আমরা দেখে থাকেন ভিডিও। বন্ধুরা যেহেতু আগে গেছি যে যে জায়গায় আসে আসলে জায়গাটা একদম দেখার মতো, হ্যাঁ এরকম জায়গা দেখলে দেখতে পারি বন্ধুরা। আজকে মানে এবার ভাব হইতেছে, মনে হয় না যে আজকে বাড়ির যাম, তা পাইতে না মনে বাড়ি যাওয়া মনে হচ্ছে,
না আসলে তো ইচ্ছা হইতেছে যে এখানে কয়েকটা দিন কাটাবার পাইলে মনে হয় মনটা শান্তি পাইল নি।
কারণ এখানে খালি রাস্তায় না, আরো কিছু বহুত কিছু দেখবার মতো জায়গা আছে যেটা দেখাইতেছে আপনাদের। দেখেন, আহ এটা ভাবেন না খালি রাস্তাটাই, রাস্তা দেখতে পাই না, কিছু দেখার মতো কিছু বস্তু আছে। এই যে দেখেন, এই যে দেখতে আছেন যে হ্যাঁ
না এই জায়গাটা জায়গাটা মনে হইতেছে এই যে হাজিরা যে বর্তমান হজ করে গেছে না, মনে হয় যে ওই যে আরাফার ময়দানে যেটা পাহাড়, মনে হয় ঠিক সেই পাহাড়টাই অবিকল ওইরকম লাগতেছে।
হ্যাঁ একদম ঠিক এই রাস্তাটাই দেখেন, এই যে। আর এই রাস্তাটা করছি, এটা আসলে এই সাইডটা হলো আপনার চলন্ত রাতে যদি আসেন, কাবাডির অঞ্চল থেকে যদি আসেন এটাই। হ্যাঁ, কিন্তু খুব সাবধানে আসা লাগবো, কারণ গাড়ি মোটরের গতিবেগ অল্প বেশি। কেরা কখন মানে রাস্তাটা আমি ক্লিয়ার হয় তো, যাতায়াত ক্লিয়ার হয়, যার জন্য কেরা কখন কমার দেখে এটা পাওয়া যায় না। কিন্তু খুবই ভালো লাগছে রাস্তাটা, জায়গাটা খুব ভালো লাগছে। তাই আইলাম মানে পাহাড়টা দেখে একটা ফটো উঠবো।
আমাকে
হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আয়া রাস্তা আর গেছি গা, আর কোন মিজামুদ্দিন দিশা পাইতেছি না। পরে গাড়ি থেকে নামার পরে হ্যাঁ কিছু অনুমান হলে এই যে রাস্তাটা দেখতেছেন যে এই রাস্তাটা এবার আছে এই একটা রাস্তা। আমরা আসলে এই রাস্তা দিয়েছি, আমরা এই রাস্তা দিয়েছি, হ্যাঁ এই রাস্তা দিয়েছি আমরা সিধা যাওয়ার জন্য, কিন্তু ঘুরে এসে দেখি যে আমাদের এই রাস্তাতে যায় ঘুরে ওই দেখতেছেন ওই ঘুরে ব্রিজের তলতে নেমে আসা লাগবো। আর সিধা যাওয়ার জন্য আসলে সিধা যাওয়ার জন্য এই রাস্তাটা সিধাই যে রাস্তাটা গেছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন যে ঘুরে গেছে যে, এটা আসলে তো ওই লজিস্টিক পার্ক যেটা, যেটা লজিস্টিক পার্ক হইতেছে, এই রাস্তাতে গেলে যাওয়ার পাবেন। অসুবিধা কিন্তু আমরা আসলে প্রথম আইছি তো, আমরা আসলে প্রথম আইছি, প্রথম আইয়া আসলে তো ভুলে গেছি গা, মানে রাস্তা কি হয়েছে আমরা পারতেছি না, তো প্রথম প্রথম কিছু দিশা পাইতেছি না। এইখানে দেখেন আমার এই যে আমরা যে রাস্তাটা ঢুকছি ওই রাস্তাটা তল দিয়ে নাইমা এই যে ঘুরে আসা লাগবো, এই তল এই তল দিয়ে যায় লজিস্টিক পার্কে যাওয়া লাগবো। তথাপি দেখি আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি, কমে যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কখন কমিয়ে যাইতেছে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা আসলে তো করছেন না নাই মার্ক, আমি আয়া পাইলাম লজিস্টিক পার্ক। তে এই যে এগোর জ্বালায় এমনি ঘুরেন সাপ, এগোর জ্বালায় পারলাম না থাকা। লজিস্টিক পার্কে যখন এসে পড়লাম তখন পারলাম ভিডিও বানান একটা ঠেকা, তো সেই হিসাবে করতেছি বন্ধুরা ভিডিও, তো ফেসবুকেও দিমু, তোমরা দেখার জন্য রেডি হইও।
আমরা কিন্তু রেডি বানাবো।
আজকে একটু লজিস্টিক পার্ক দেখাই, প্রথম প্রথম আসলাম তো দেখা থাকেন লজিস্টিক পার্ক। সবাই লজিস্টিক পার্ক মানে কাম চালু হয়েছে, কাম আরম্ভ করছে, মানে দেখার জন্য মানুষ আসতে আছে, যে যেরকম করে আমরা পাইছি ঠিক ওই মতো ওই মানুষের দেখার জন্য পাইছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমি আমার ভিডিও যেহেতু প্রথম থেকে দেখতে আছেন, আপনারা দেখতেছেন লজিস্টিক পার্কের জন্য যেটা নতুন নতুন রাস্তা, যেটা কইছিলাম আমি প্রত্যেকটা কথাই আপনার সাথে কইছি খুইলা, যেহেতু রাস্তা আমি গেছিলাম বুইলা, সেটা ভিডিওর মাধ্যমে দিছি তুইলা। তো ইতিমধ্যে আয়া লজিস্টিক পার্কের যেটা নতুন ব্রিজ বানাইতেছে, এই ব্রিজের একদম পাশে এসে পাইছি, যেহেতু এটা ব্রহ্মপুত্র নদী, আমার পাশে দেখতেছেন যে এটা হলো ব্রহ্মপুত্র নদী। আর এই নদীর দেখতেছেন যেটা ব্রিজের কাম পূর্ণ গতিতে চলে আসে, সম্ভবত দু এক বছরের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে বিশ্বাস। আর এই অঞ্চলে যে এত বড় কাম হইতেছে, যেহেতু আঙ্গ বাড়ি খুব দূর না, কিন্তু আমি আজকে আইহা নিজেই হতভম্ব হওয়া গেছে, এতদিন খালি মানুষের কাছে শুনছি, তা আজকে আমি আয়া মানে দেখার পরে খুবই অবাক যে এই এইরকম করে কাম করতেছে। আমি এই পর্যন্ত প্রচার করার পারি নাই। আজকে আমার প্রথম ভিডিও এই নতুন রাস্তার লোজেস্টিক পার্কের উপরে। আর পরবর্তী আরো ভিডিও পাওয়া থাকবেন, যেহেতু আজকে সব ভিডিও করা সম্ভব না, আহ
হুম, পর্যায়ক্রমে করা হবো।
পর্যায়ক্রমে ভিডিও করা হবো। যেহেতু দেখো, যেহেতু আজকে প্রথম আইলা, এর আগেও যদি একদিন রং রাস্তায় গেছিলে, তা আজকে এই রাস্তা বা এই যে জায়গায় আছে এটা জয়গোবা একদম নদীর পার, এই সারা এইখানে তোমার কি অনুভব, কি আছিল, কি হইতে আছে আর কি ওভার গেতে আছে, বা কি হয়েছে আর কি ওভার গেতে আছে?
হ্যাঁ, রং রাস্তায় গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, না আসলে আসলে পাওয়ার গেলে <clears throat> বহুদিন ধরে জানি বা শুনি, রাস্তাও হইতেছে বা লজিস্টিক পার্কও হইতেছে, জানি বা শুনি, কিন্তু এখানে আসিছে যে এরকম মনটা মানে অনুভূতিটা এরকম হবো ভাবি নেই।
হুম হুম
আসলে পাবার গেলে আহ অত্যাধুনিক একটা জায়গা হইতেছে, যে জায়গাটা নাকি আমরা বিদেশে গেলে যাওয়ার জন্য আমরা আগ্রহ হই এই সমস্ত জায়গা দেখবার জন্যই, কিন্তু আমাদের বাড়ির কাছে যে এত সুন্দর একটা জায়গা হইতেছে, অকল্পনীয় জায়গা। আর ভবিষ্যতে আমরা যে জায়গাতে আসছি, যে জায়গায় বসবাস করি, আমাদের যেটা বাড়ির কাছের যেটা জায়গা এত সুন্দর হয়ে উঠতেছে, দেশ বিদেশ থেকে পর্যটকরা আসবে এখানে, এখানে আসে দেখবে, দেখার পরে এটা অনুভূতি নিবে। আমি এখনই তো এটা কল্পনা করতেছি কিরকম একটা ভাব হবো মানুষের
আসলে তো বন্ধুরা একটা কথা, যদি এই কিছুদিন পরে এরকম হবো রাস্তা, আপনারা আইয়া ভুলে যাবেন গাতে যে জায়গায় আছি, তার মানে আমরা যেহেতু ভুলে গেছিলাম প্রথম আয়া এরা রাস্তা ভুলে গেছি, তে আপনারাও ভুলে যাবেন, রাস্তার প্রতি লক্ষ্য রেখে যে যেমনি যান রাস্তার প্রতি লক্ষ্য রেখে যাবেন। আর যদি বিকালবেলা করে আসলে এই জায়গাটা আহেন, বিকালবেলা মানে সম্ভবত পাঁচটার পরে আসা লাগবো, পাঁচটার পরে যদি আসলে এই জায়গাটা আহেন বা নদীর পাড়ে এই জায়গাটা আহেন, এনে মুক্ত হাওয়া যেটা নিয়ে সব জায়গায় পাই যায় না পাওয়া, এই জায়গায় পাবেন। আশা করি বন্ধুরা আপনারা এই জায়গাটা দেখবেন, নিকেও একদিন আবেন, আইলে নিশ্চয় দুই চার কথা আপনারাও করবেন। তো যেহেতু আমরা আজকে বিশেষ একটা কামে কোন একটা জায়গায় গেছিলাম, তো ওইখান থেকে ঘুরে যাওয়ার সময় আসলে তো হঠাৎ করে
ঢোকা হয়েছে।
এইখানে মানে ওই মেন রোড দিয়ে যাওয়া হয়, যেহেতু মেন রোড তৈরি ওইটাতে যাওয়া হয়। তো হঠাৎ করে আজকে একজনের চারজনের মধ্যে একজনে বললে যে আজকে ওখানে কি আছে দেখবো, তো সেই হিসেবে আইছি। মানে শ শ মানুষ, এই দেখেন গাড়ি মানুষ সব আসতেছে। তো আপনারা হবেন বলে আশা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।